হ্যালো ভিউয়ার্স, অনেকদিন পর আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো আর একটা ট্রানজিটিং প্রবলেম কিংবা ট্রানজিট পয়েন্টে আসলে কি কি হয়। মানে পুরা ধরুন একটা ট্রানজিট পয়েন্টে গিয়ে যাওয়ার পরে সেই ট্রানজিট পয়েন্টে এয়ারপোর্টে কি কি কাজ করতে হয় এবং পরবর্তী ফ্লাইটে ওঠা পর্যন্ত যে প্রসেসটা আছে সেই প্রসেসটা নিয়ে আলোচনা করব। তাই এইখানে যেটা হয়, ট্রানজিটিং বেশ কয়েকটা পদ্ধতি আছে, তার ভিতরে ধরেন কিংবা প্রকার আছে। যেমন ট্রানজিটিং যখন হয় তখন ইন্টারন্যাশনাল টু ইন্টারন্যাশনাল হয় একটা, আর দ্বিতীয়টা হলো আপনার ধরুন আপনি কোনো দেশে যাচ্ছেন, আপনি ইন্টারন্যাশনালে গেলেন, ইন্টারন্যাশনালে যাওয়ার পরে পরবর্তীতে আবার আর একটা ফ্লাইট থাকে সেই দেশের ডোমেস্টিক ডেস্টিনেশনে যাওয়ার জন্যে। ধরুন কেউ এক ইংল্যান্ডের থেকে আসবে কিংবা আমেরিকা থেকে আসবে, ঢাকা থেকে ঢাকা পর্যন্ত আসলো, ঢাকা আসার পরে উনি পরবর্তী ফ্লাইটেই অর্থাৎ ইমিডিয়েট কানেক্টিং ফ্লাইটেই উনি আবার চলে যাবে চিটাগং। তখন এই যে ঢাকায় উনি নামার পর থেকে পরবর্তী ফ্লাইটে ওঠা পর্যন্ত যে একটা প্রসেস, এই প্রসেসটা নিয়ে আজকে মূলত আলোচনা করব যে একটা প্যাসেঞ্জারের কি কি করতে হয় এবং কোন কোন বিষয়ে আপনার মাথায় রাখতে হবে। তাই এই বিষয়টা বিশেষ করে এজেন্টদের জানা খুবই জরুরি, যারা এই ট্রেডে নতুন আসছেন কিংবা নতুন আসবেন কিংবা নতুন করে কোনো বিজনেসের চিন্তাভাবনা করছেন, এই প্রসেসটা জানা তাদের খুবই প্রয়োজন। এই কারণে যে ধরুন একজন ক্লায়েন্ট আপনার কাছ থেকে টিকিট নেবে কিংবা নিতে আগ্রহ প্রকাশ করছে, তখন আপনাকে এই জিনিসটা তাকে ব্রিফ করতে হবে। কারণ যদিও এক এক দেশে এক এক রকম ট্রানজিটিং সিস্টেম, তারপরেও মোরললেস ট্রানজিটিং সিস্টেমটা আমি যেটা আজকে আলোচনা করব, যেমন ইন্টারন্যাশনাল টু ইন্টারন্যাশনাল আলোচনা করব না, ইন্টারন্যাশনাল টু ইন্টারন্যাশনাল খুব একটা মানে জটিল কিছু না, শুধু এক বোর্ডিং গেটে থেকে আর এক বোর্ডিং গেটে যাওয়া। কিন্তু ইন্টারন্যাশনাল থেকে যখন আপনি পরবর্তীতে ডোমেস্টিক ফ্লাইটে ট্রাভেল করবেন, ঠিক বাংলাদেশে যেরকম একটা প্রসেস আছে, ঠিক ইন্ডিয়াতে এরকম প্রসেস, অর্থাৎ বড় বড় দেশে আসলে এই ধরনের প্রসেসটা জানা আপনার খুব জরুরি। যেমন আমেরিকায় গেলে কি হয়, আমেরিকায় নিউ ইয়র্কে যাচ্ছেন, নিউ ইয়র্ক থেকে ধরেন আপনি আটলান্টা যাবেন, কিংবা আপনি ওদের দেশের ভিতরে যে ডোমেস্টিক ইয়েগুলো আছে, এয়ারলাইন্সগুলো আপনার ফ্লাইট ধরতে গেলে কী করতে হবে। ধরুন আপনি আমেরিকায় গেলেন, আমেরিকা থেকে আপনি আবার কানাডায় চলে গেলেন, এটা হলো international to international transfer কিংবা ইন্টারন্যাশনাল টু ইন্টারন্যাশনাল transit. আর আমরা যেটা আলোচনা করব সেটা হলো ইন্টারন্যাশনালি আপনার যাবেন, যাওয়ার পরে ওর পরবর্তীতে ডোমেস্টিকে যখন ফ্লাই হয় তখন আপনার প্রসেসটা কী, পার্থক্যটা বুঝতে হবে, কিন্তু দুইটা কিন্তু আলাদা জিনিস। আবার ভাইস ভার্সা, যখন আপনি ধরেন ইন্ডিয়ার একটা কোনো, ধরেন আপনি চেন্নাই থেকে দিল্লি আসলেন ডোমেস্টিক, ওইটুকু কিন্তু ডোমেস্টিক ফ্লাইট। দিল্লি থেকে ঢাকা যখন আসবেন তখন ওইটা আবার ইন্টারন্যাশনাল ফ্লাইট। ঠিক সেরকম ঢাকা থেকে দিল্লি যাচ্ছেন, দিল্লি থেকে ধরেন আপনি চেন্নাই যাচ্ছেন কিংবা যে কোনো ওদের কোনো একটা এয়ারপোর্টে যাচ্ছেন, মুম্বাই যাচ্ছেন, ব্যাঙ্গালোর যাচ্ছেন, এটা প্রায় প্রায় যাতায়াত করে। তো এই মাঝখানের এই ট্রানজিটিং টাইমটায় একটা প্রসেস আছে, এই প্রসেসটা নিয়ে আলোচনা করব। তো প্রাথমিকভাবে আপনি ওই প্রসেসটা আপনি মানে একেবারে আমি স্ক্রিনে দেখাবো যে স্টেপ বাই স্টেপ কোনটা কোনটা করবেন এবং কিভাবে ইয়ে হয়। তারপর আমি তার আগে একটা ব্রিফ করে দিই যে যখন আপনি দেখবেন যে ইন্টারন্যাশনাল থেকে ডোমেস্টিকে কোনো যখন কানেকশান দিবেন, সেটা বাংলাদেশ হোক, বাংলাদেশে যেমন বিমান সাজেস্ট করে হলো 4 ঘন্টা। যদি বাংলাদেশ থেকে ঢাকা থেকে যদি কোনো বাইরে থেকে কোনো প্যাসেঞ্জার আসে, ঢাকা থেকে ধরুন চিটাগাং যাবে কিংবা সিলেট যাবে কিংবা যশোর যাবে, what ever, এইখানে বাংলাদেশের এয়ারপোর্টের ডোমেস্টিক কানেকশান দিতে গেলে কিন্তু এরা রিকমেন্ড করে 4 ঘন্টা। আর অন্যান্য দেশে যেমন আপনার আমেরিকা কিংবা কানাডা কিংবা আপনার ইন্ডিয়া, এটা বড় বড় রাষ্ট্র, এদের মিনিমাম 3 ঘন্টা, এদের মিনিমাম 3 ঘন্টা। আবার সৌদি আরবে যখন কেউ কোনো ইন্টারন্যাশনাল থেকে ডোমেস্টিকে পরবর্তী ফ্লাইট করে, ওইখানেও আবার কিন্তু 3 থেকে 4 ঘন্টা রিকমেন্ডেশন থাকে। আপনি এইগুলা কিন্তু মাথায় রাখতে হবে, দেশ হিসাবে এটা কিন্তু আপনার ভ্যারি করে এবং এটা আপনার ট্রানজিটিং টাইমটা জানিয়ে দেয়, এটা নিয়ে আপনার সমস্যা না। তবে মিনিমাম 3 ঘন্টা এটা হলো একটা স্ট্যান্ডার্ড নিয়ম। 3 ঘন্টার ভিতরে হলে রিস্কি হয়ে যায়, কারণ যদি ওই দেশই ন্যাশনাল হয় তাহলে আপনি 3 ঘন্টার ভিতরে হয়তোবা সে কানেকশান ধরতে পারবে, কারণ তার ইমিগ্রেশন ক্রস করতে হয়, তারপর আরও কিছু কাস্টমস টাস্টমস বেশ, আমি এগুলো আপনার একটু পরে আপনাকে দেখাচ্ছি কোন কোন পজিশনে, জাস্ট আমি একটু ব্রিফ করে নিই। প্রথমে যখন আপনি কোনো এরকম ইন্টারন্যাশনাল থেকে আপনার কোনো ডোমেস্টিকে ফ্লাই করে তখন কি হয়, ঢাকা থেকে ধরেন আমি যদি দিল্লিকে ধরি কিংবা মুম্বাইকে ধরি, তখন এরা এইটুকু ইন্টারন্যাশনালে যাওয়ার পরে ওইখানে কিন্তু ফার্স্ট টাচিং যে ল্যান্ডটা, অর্থাৎ সেটা দিল্লি হতে পারে, চেন্নাই হতে পারে, অর্থাৎ ইন্ডিয়ার ভিতরে যে প্রথম ইন্টারন্যাশনাল ফ্লাইটটা যেখানে নামবে সেইখানে কিন্তু ইমিগ্রেশন হয়ে যাবে। অর্থাৎ এই ইমিগ্রেশন হয়ে ইমিগ্রেশন প্রসেসটা ফার্স্ট ল্যান্ডিংয়ে কিন্তু ইমিগ্রেশন প্রসেস হবে, অর্থাৎ ঢাকা থেকে দিল্লি কিংবা মুম্বাই কিংবা চেন্নাই দিয়ে যদি অন্য কোনো ডেস্টিনেশনে যায়, সেখানে এই পয়েন্টগুলোতেই কিন্তু ওনার ইমিগ্রেশন হয়ে যাবে, যার কারণে এইখানে আপনাকে সময় দিতে হবে 3 থেকে 4 ঘন্টা কানেক্টিং, বিশেষ করে ফরেনার পাসপোর্টের ক্ষেত্রে। আর যদি দেখা যাচ্ছে ওই দেশের লোক ওই দেশে যাচ্ছে, তাহলে সময়টা কম্পারেটিভলি কম লাগে। হ্যাঁ, কারণ এয়ারপোর্টে একটা জিনিস দেখেন যে প্রত্যেকটা এয়ারপোর্টে লেখা থাকে যে বাংলাদেশ পাসপোর্ট অনলি, যেমন বাংলাদেশে যখন আসে ফরেন পাসপোর্ট অনলি, এরকম প্রতিটা দেশেই এরকম ইমিগ্রেশনে স্যাগ্রিগেশন থাকে, অর্থাৎ তাদের দেশের ন্যাশনালরা খুব দ্রুত বের হয়ে যেতে পারে, যার কারণে ওইখানে কিছুটা 2 ঘন্টা হলেও ইয়ে হয়ে যায়। তবে সেটা প্যাসেঞ্জারকে জানিয়ে দিতে হবে যে আপনার কিন্তু 2 ঘন্টা ট্রানজিট, আপনার কিন্তু খুব দ্রুত আপনাকে পরবর্তী ফ্লাইট ধরার জন্য যেতে হবে। এই যে যাওয়ার পরে যে প্রসেসটা হয়, সেই প্রসেসটা হচ্ছে আপনি যাওয়ার পরে ইমিগ্রেশন হতে হবে, অর্থাৎ আপনি ল্যান্ড করার পরে যেহেতু আপনাকে ওই জায়গায় ইমিগ্রেশন হবে, আপনার বের হয়েই আপনার ইমিগ্রেশন ক্রস করতে হবে। ইমিগ্রেশন ক্রস করলে সেখানে ইমিগ্রেশনটাও বেশ বড় বড় এয়ারপোর্টে, বড় বড় দেশে ইমিগ্রেশনটাও বেশ দূরে হয়, সেইখানে একটা সময় লাগে। ইমিগ্রেশনে একটা কিউ পড়ে, যদি বড় বড় কয়েকটা ফ্লাইট একসাথে এসে পড়ে তাহলে বেশ বড় ধরনের কিউ হয়ে যায়। তারপরে ইমিগ্রেশন ক্রস করলেন, ইমিগ্রেশন ক্রস করে আপনাকে ব্যাগেজটা নিতে হবে, ব্যাগেজটা নিয়ে আপনাকে কাস্টমস ক্লিয়ার করতে হবে। হ্যাঁ, দেখেন যে ওইখানে যখন আপনি বের হবেন, বের হলে দেখবেন যে কাস্টমসের লোক থাকে, ব্যাগগুলো স্ক্রিনিং করে যারা, হ্যাঁ, ওটা কাস্টমসের লোক থাকে, ওই জায়গায় সিকিউরিটির লোক থাকে। আপনার ওইখানে আপনার কাস্টমস ক্লিয়ার করলেন, কাস্টমস ক্লিয়ার করে এবার পরবর্তীতে আপনি আর একটা ডেস্কে যাবেন, ডেস্কে যেয়ে সেইখানে আপনার ট্রান্সফার ডেস্কে ওইখানে প্রত্যেকটা এয়ারলাইন্সের একটা কাউন্টার থাকে, সেই কাউন্টারে কিন্তু আপনি যে ব্যাগটা নিলেন সেই ব্যাগগুলো কিন্তু হ্যান্ডওভার করতে হবে। হ্যান্ডওভার করে তারপরে আপনার বোর্ডিং পাস নিয়ে আপনাকে যেতে হবে বোর্ডিং গেটে। তার মানে আপনি বুঝতে পারছেন যে এই জায়গা কিন্তু একই জায়গায় না, এটা কিন্তু বেশ একটা লম্বা জায়গা। এটা সেই দেশের এয়ারপোর্টে, যেমন আপনি যদি মুম্বাই এয়ারপোর্ট ধরেন, একটা হিউজ এয়ারপোর্ট, আপনি দিল্লি এয়ারপোর্ট যদি ধরেন তাহলে হিউজ এয়ারপোর্ট। এইসব এয়ারপোর্টে এক গেটের থেকে আর এক গেটে যেতেই লাগে আধা ঘন্টা যদি আপনি ফুললি যান। তা এইগুলো মাথায় রাখতে হবে। তাছাড়াও দেখা যাচ্ছে যে শুধুমাত্র ওই এক প্যাসেঞ্জারের জন্য কিংবা একটা ফ্লাইটের জন্য তো ধরেন ইমিগ্রেশন কাস্টমস এগুলো ক্লিয়ার হয় না, কিংবা ট্রান্সফার ডেস্ক এইগুলো ইয়ে করে না, এগুলো একসাথে অনেকগুলো ফ্লাইটের কাজ চলে।
কাজে কাজে আপনি যে পার্সোনাল সার্ভিস পাবেন, আপনাকে যে কেউ পার্সোনালি নিয়ে যাবে তা কিন্তু না। কাজে কাজে সবার সাথে নির্দিষ্ট সময় আপনাকে মাথায় রাখতে হবে। অনেক সময় দেখেন যে খুব কম ট্রানজিটের ফ্লাইট দেখায় ইন্ডিয়ান পয়েন্টে, আমেরিকান পয়েন্টে কিংবা এরকম বড় বড় দেশের পয়েন্টে। আপনি এই ফ্লাইটগুলো নেবেন মিনিমাম 3 থেকে 4 ঘন্টা। আর যদি বেশি সিনিয়র সিটিজেন হয় তাহলে আরও একটু লম্বা নেবেন। ওদেরকে বলবেন যে আপনি এক গেটে থেকে আরেক গেটে কিন্তু সময় লাগবে, একটু সময় নিয়ে দিতে হবে। তাই এইখানে আমার আজকের আলোচনার পয়েন্ট হলো যে এই ইন্টারন্যাশনাল থেকে ডোমেস্টিকের একটা ফ্লাইটে ওঠার আগ পর্যন্ত মাঝখানের যে কতগুলো স্টেপ কিংবা কতগুলো ধাপ আপনাকে ক্রস করে তারপরে পরবর্তী ফ্লাইটে উঠতে হয়, এই জিনিসটা আলোচনা করলে আপনার মনেই হবে যে এদেরকে 3-4 ঘন্টা আগে এখন থেকে আর দেবো না। অনেকেরই কনফিউশন যে ট্রানজিট টাইমে আসলে কতক্ষণ হওয়া উচিত। একেবারে মিনিমাম 3 ঘন্টা হওয়া উচিত, 3 থেকে 4। যারা খুব সুইফটলি কাজ করে, যাদের একই ইসে উপর নিচে, কলকাতা এয়ারপোর্ট যেমন নিচে উপরে, হ্যাঁ, এইসব জায়গায় 3 ঘন্টায় কাজ হয়ে যায়। ধরেন দিল্লি এয়ারপোর্ট বড় এয়ারপোর্ট, মুম্বাই এয়ারপোর্ট বড় এয়ারপোর্ট, এইখানে যদিও ওরা গাইড করে, ফ্লাইট থেকে নামার পরপরই আপনার ফ্লাইট নাম্বার ধরে ওরা গাইড করে অমুক অমুক ইসে আপনারা এইভাবে চলে যান। ইন্টারন্যাশনাল যারা প্যাসেঞ্জার আছে তাদের ইমিগ্রেশনে আর ঢুকতে দেয় না, ওদেরকে ইন্টারন্যাশনাল টু ইন্টারন্যাশনাল পরবর্তী ইন্টারন্যাশনাল দিয়ে, কারণ বোর্ডিং পাস ওদের কাছে দুইটাই থাকে। আর এদেরকে আবার বলে দেয় যে আপনি এই দিক দিয়ে যান। এরকম প্রত্যেকটা জায়গায় একটা গাইডেন্স থাকে, ফ্লাইট নাম্বার কিংবা আপনার ডিসপ্লেতে আপনার দেওয়া থাকে যে পরবর্তী আপনার বোর্ডিং গেট। কিন্তু আপনার মাথায় রাখতে হবে যে আপনি যখন পরবর্তী ডোমেস্টিকে যাবেন আপনার ইমিগ্রেশন ক্রস করতে হবে এবং ব্যাগ নিতে হবে। ব্যাগ নিয়ে পরবর্তী ফ্লাইট কাউন্টারে আপনাকে এটা হ্যান্ড ওভার করতে হবে। আপনাকে এই প্রসেসটা আপনাকে এখন ডিসপ্লেতে লিখিতভাবে দেখাচ্ছি একটা একটা করে, তাহলে দেখি চলো।
এখানে একটা ডায়াগ্রাম দিয়ে আপনাদের আমি বোঝানোর চেষ্টা করব। তখন যেটা বললাম সেটা স্টেপ বাই স্টেপ এখানে একটা ডায়াগ্রাম দেওয়া আছে। এটা জাস্ট একটা এয়ার ইন্ডিয়ার একটা মডেল ডায়াগ্রাম। সেটা হলো ইন্ডিয়াতে ট্রানজিট নিতে আসলে কিভাবে প্রসেসটা কি, ইন্ডিয়ায় কোনো পয়েন্টে ট্রানজিট হলে অর্থাৎ ইন্টারন্যাশনাল থেকে ডোমেস্টিক যেতে হলে সেটা কিভাবে হয়, ওদের একটা প্রসিডিওর। এইটাই মোস্টলি বিশ্বে সব জায়গায় একই নিয়ম ফলো করা হয়। এখানে দেখুন ইন্টারন্যাশনাল টু ডোমেস্টিক ট্রান্সফার, হ্যাঁ, ইন্টারন্যাশনাল টু ডোমেস্টিক ট্রান্সফারে এখানে please note, upon reaching India from a foreign country, বিদেশ থেকে যখন কেউ ইন্ডিয়াতে এসে ল্যান্ড করবে, ফার্স্ট পয়েন্টে আসবে, You must claim and check in your baggage again if you have a connecting domestic flight. যদি কানেক্টিং কোনো ডোমেস্টিক ফ্লাইট থাকে সেই ক্ষেত্রে আপনার কি কি করতে হবে আমি এবার এক একটা করে দেখাচ্ছি। প্রথমে যখন ইন্টারন্যাশনাল অ্যারাইভেল, প্রথমে প্লেনটা টাচ করলো, ইন্টারন্যাশনাল অ্যারাইভেলে টাচ করলো, টাচ করার পরে আপনাকে নর্মালি এইখানেই ইমিগ্রেশনটা করে নিতে হবে। ইমিগ্রেশন করলে তাহলে আপনি প্লেন থেকে নামবেন, নামার পরে সরাসরি ইমিগ্রেশনে চলে যাবেন। ইমিগ্রেশনে যাওয়ার পর ইমিগ্রেশন ক্লিয়ারেন্স হওয়ার পরেই দেখবেন কোন বেল্টে আপনার ব্যাগটা গেছে, ফ্লাইট নাম্বার সহ আপনার ডিসপ্লেতে দেখাবে যে ফ্লাইট নাম্বার এত এবং বেল্ট নাম্বার, আপনার ব্যাগগুলো কত নাম্বার বেল্টে গেছে সেই বেল্ট নাম্বারটা আপনি ডান বাম তাকালেই দেখতে পারবেন ডিসপ্লেতে দেখাচ্ছে। আপনি ওইখানে যে ব্যাগগুলো, আপনার ব্যাগগুলো নেবেন। ব্যাগগুলো নেওয়ার পরেই দেখবেন এর পরবর্তী যে পয়েন্টে হচ্ছে আপনার কাস্টমস থাকে। যার ব্যাগ বড় থাকে কিংবা ব্যাগে কোনো ঝামেলা থাকে কাস্টমসটা ওরা চেক করতে পারে। আর যদি আপনার স্ক্রিনিং করে যদি আপনার কোনো ধরনের কোনো কিছু না হয় তাহলে আপনি কাস্টমস ক্লিয়ারেন্স হয়ে যাবে। কাস্টমস ক্লিয়ারেন্স হয়ে যাওয়ার পরে এবার আপনার কাজ হলো পরবর্তী ফ্লাইটের কিভাবে আপনি ক্যাচ করবেন সেটা, কিংবা পরবর্তী ফ্লাইটে কিভাবে যাবেন সেটার প্রসিডিওর। এর পরবর্তীতে আপনি আপনি ট্রান্সফার ডেস্কে চলে যাবেন। ট্রান্সফার ডেস্কে গেলে আপনি এই জায়গায় আপনার ব্যাগটা, আপনার যে চেক ইন ব্যাগেজ আছে সেই চেক ইন ব্যাগেজগুলো আবার এদেরকে দিবেন ট্রান্সফার ডেস্কে, ওই কনসার্ন এয়ারলাইন্সে আপনি দিবেন, যে এয়ারলাইন্স পরবর্তী ফ্লাইটে সেই এয়ারলাইন্সকে দিবেন এবং আপনার এখান থেকে বোর্ডিং পাস ভেরিফাই করে আপনি বোর্ডিং পাসটা নিয়ে পরবর্তীতে সিকিউরিটি ক্লিয়ারেন্স করবেন। সিকিউরিটি ক্লিয়ারেন্স করার পরে তারপরে হলো ডোমেস্টিক বোর্ডিং গেটে চলে যাবেন। বোর্ডিং গেটে চলে গেলে আপনার কাজ শেষ। অর্থাৎ এই মাঝখানের যে প্রসিডিওরটা, এটা স্টেপটা হলো এটা জাস্ট আপনার মাথায় রাখলেই হয় যে এইভাবে এইভাবে আপনার প্রসিডিওরটা ইয়ে করে। এটা আমি বলে শোনাচ্ছি বলে মনে হচ্ছে অনেক বড়, আসলে প্রসিডিওরটা ওয়ান মানে স্টেপ বাই স্টেপ হয়। অর্থাৎ এয়ারপোর্টে আপনার মানে এইটা এত ভয় পাওয়ার কিছু নাই, এটা মানে একটার পর একটার পর একটার পর হতে থাকে। হ্যাঁ, এটা হতে থাকে, এটা কিছু না। তবে এজেন্ট হিসাবে আপনার দায়িত্ব এটা আপনাকে বুঝিয়ে দেওয়া, প্যাসেঞ্জারকে বুঝিয়ে দেওয়া। বুঝিয়ে দিলে হবে কি, উনি মাঝখানে যে কোনো কনফিউশন হবে না, কিংবা যদি ফার্স্ট টাইম কোনো ট্রাভেলার হয় সেই ক্ষেত্রে আসলে প্রবলেম হয়। যারা রেগুলার ট্রাভেল করে তাদের কাছে আমাদের থেকে তারা বেশি জানে, ওরা আরো আমাদের থেকে অভিজ্ঞ। কিন্তু যদি ফার্স্ট টাইম হয়, ফার্স্ট টাইমারদের ক্ষেত্রে আপনাকে একটু ব্রিফ করে দিতে হবে যে আপনার ব্যাগেজটা নিতে হবে, ক্লিয়ারেন্স করতে হবে, ইমিগ্রেশন করতে হবে, ব্যাগেজ নিতে হবে, ব্যাগেজটা আবার ড্রপ করতে হবে পরবর্তী যে ডোমেস্টিক ফ্লাইট থাকে নিয়ে পরবর্তী বোর্ডিং গেটে গেলে তারপর আপনার বোর্ডিং গেটে কাজ হবে। এই ছিল আসলে ট্রানজিটিং বলেন, ট্রান্সফার বলেন, যেটাই, এটা এইভাবেই হয়। আপনাদের এটা জানা জরুরি ছিল বলে আমি জিনিসটা নিয়ে আলোচনা করলাম। আশা করি জিনিসটা একেবারেই থরলি ক্লিয়ার হয়ে গেছে। আপনাদের কথা বলতে কিংবা কনফিডেন্স পেতে এই ভিডিওটা আপনাকে সাহায্য করবে। ধন্যবাদ, তাহলে দেখা হবে পরবর্তী video. Okay, thank you.